আমার তো আবার ভালোভাবে গিয়ে
ও
এই মাছ ধরা কিন্তু এককালে তাতে দিতে দেবে এই মাছ তো দেবে।
আবার চোরে ছাড়াইয়াও যায়।
হ্যাঁ,
খেলাটা কি চোরেও ছাড়াই যায়।
তোদের ছাড়াই নিয়েছে, এরপর মাছ এই রে বেটা মাছ
বেরো ভাই, অসুস্থ লোক। এত এত ধরা লাগবে না তোমার। এর মধ্যে দিয়ে মাছ সুন্দর।
প্রত্যেকটাই থাকতে হবে। পানি পোড়া পানি নামতেছে না,
পানি তো সেতা সেতা পানি।
তুই জোয়ার আইলে তখন তো দেখা লাগবে, তুই পারবি?
পারমন
হ্যাঁ,
পারমন
মাছ কম হয় নাই গেছে
হইবে কয়েকটা, হইবে কয়েকটা, হইবে না।
না, এটাই তো হয় সবসময়।
খেলাটা সারাইলেই গেছে। এগুলো তো আমাদের বুঝতে হবে।
ওগুলো আবার তোমার হান্নান কি করে দেখি জানিস
দেখবো চলো।
তুই হান্নান খালুর ওই দেখতে
খালু কি তোমার না মোর?
ও
তুমি খালু কাউকা জ্বরে আউলেই গেছ।
এই দেখতে
তোমার কেন নাইন বললাম আমি আরো বিপদে। এই বড় মাছ আনলেই পারতলে পাড়া মাছি পর দৌড় দিস.
এগুলো কোনো ভিডিও?
কি পচা পানি না নামে গেলে গতবার আইলি কেমনে আবার?
ধোয়ার সময় আছে অঙ্ক।
আরে ময়লা সালে যে পরিমাণ ওঠে বা এইটিতে সময় লাগে অনেক।
আরে এখান থেকে সাইডে সরানো যাবে।
এইটা কই দেবা? ভালো একটা পয়েন্টে দেওয়া লাগবে, বুঝছো?
ও হুম,
ভালো একটা পয়েন্টে দেওয়া লাগবে,
ভালো পয়েন্ট তো
কারণ সাইডে সুন্দর আছে, ভালো পয়েন্টে দিলে মাছ হয়ে যাবে। হুম, একদম মাছের সাইজগুলো সুন্দর, বড় বড় আছে।
তোমার হান খান উপরে।
তো ভিউয়ার্স, আমরা পরবর্তী চারদিকে চলে আসছি। তো এখন দেখা যাক কি দেখতে পাই। দেখতে পারতাছি খালি চিংড়ি আর চিংড়ি। এই ভিতরে তো ময়লা থাকে প্রচুর। হুম, কয়েকটা মাছ ভালো, তবে এই পানিতে কিন্তু মাছ কিন্তু এখনো পচে নাই। আমার কি কেউ যাক, অবশেষে তোমার মুখ থেকে আমার প্রশংসা শুনে অনেক ভালো লাগতেছে নিজে।
হ্যাঁ।
মাছ দেখলে তো মনে কর কোনো কথাই থাকে না। ও এটাও সুন্দর মাছ আছে। ওই রে, এইসব দেখতে কতই না ভালো লাগে, কিন্তু যদি জন চাই জায়গায় দেই বাবাজিকে ঠুললু। আস্তে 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 বেটা, রিল্যাক্স হ, কথা দিয়ে হচ্ছে। তো ভিউয়ার্স, আমরা আরো একটি মিডল পয়েন্টে চলে আসছি, যেখানে মানে মাছ ওঠার সম্ভাবনা আছে। তো দেখা যাক কি হয়, আপনারা দেখতে থাকেন।
কাতাটা আগে সরাই নিক, ময়লা প্রচুর। দেখেন এখন কি বলছিলাম যে এটা একটা মিডল পয়েন্ট। এই যে পানিতে অবস্থা খারাপ হয়ে যেতেছে, পানি যে পরিমাণ পচা,
ও পানি দেখতেছি
এটার মধ্যে মাছ আছে সুন্দর।
জ্বর লইয়া পয়সা রাইতে।
আমার তো শরীর ভালো না, কিন্তু দেখে না কেউ।
হ্যাঁ,
আমারও শরীর ভালো না, কিন্তু দেখে না কেউ।
চারিদিকে
মাছের শরীর ভালো না, কারণ যে পচা পানি, এত শরীর ঠিক থাকার কথা না। আছে, হ্যাঁ আছে আছে আছে, ওই উপরে বড় মাছ পড়ছে,
হুম হুম
অসুস্থ, কিন্তু ওকে দেখতে তো মনে হয় না। এই সাইডেও মাছ হওয়ার কথা।
হুম
আস্তে
মধ্যে গেছে দেখছো মাছ সবাই।
মরছে।
হুম
ওই কইলাম না আজকে পানি নামছে না, পচা পানি, কালকে কালকে থেকে মাছ মর জায়গা। তা
এই যে একটু পরেই মোহর দেখতে যে মরা
তারপরে সে আবার দুই তিন দিন মাছ নাই কোনো, অসুস্থ হয়ে গেছে।
এক্সট্রা সাইড দিতেই দেখতে হবে।
বাবুরে গেলাম কই, আজকে তো ভালোই মাছ হচ্ছে এটি মাশাল্লাহ। ইদানিং কিন্তু এটা একটু ডাউনে আছে, তবে আজকে পচা পানি, আজকে যেটা মাছ মানে জীবনও হয় না সেটা হওয়ার কথা। কি কো কাঁকড়া টাকড়া উঠতে আছে এটার ভিতরে।
চায়না জালটা থাকতে বড়টা।
বড়টা,
হ্যাঁ, তাই
হুম বড়টা থাকলে আজকে মাছ পাইতাম ভালো,
আজকে পাইতে দিয়ে দিস.
দিয়ে যাবো আজকে পাইতে।
পারবি না একা পারতে?
হ্যাঁ অবশ্যই।
দেখি সব কটাই পারছে না।
ভিতরে মাছ রয়েছে বড়, দেখছো? ওই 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 এই ঠেঙ্গুয়েলা
দুইটা তিনটে দিয়েছি।
অসুস্থ তো, খেয়াল করো না তো, ওঠে না কেন? কামড়াই বেরিয়ে কত বড় হারামি। এইটা আবার কেমন, কোন দেশি কালারটা দিলাম লাল। হুম তো দেখা যাক ভিউয়ার্স, এবং আপনারা দেখতে পারতেছেন ভিউয়ার্স যে কি পরিমাণ মাছ আছে এখানে। ওরে খুবই সুন্দর মাছ
মাছ পরে খালি একটু ভাই।
বাইরে। যাক আলহামদুলিল্লাহ। চলো পরবর্তী চারিদিকে যাওয়া যাক। তো ভিউয়ার্স দেখা যাক এই চাইতে কি পরিমাণ মাছ ওঠে। একেবারে কোনো ময়লা নেই এর ভিতরে, শুধু মাছ। ও সুন্দর। এদিকে মাছ মাছগুলোর সাইজ কিন্তু একরকমই মামা।
একদম হাসরা মাছ, চিংড়ি মাছ আছে, বাইলাস বাইলা। মামা আইরে পোনাটা সাইডে দি। ওরে তাই বড়া, মাশাআল্লাহ। অনেকদিন পর আবার দেখলাম চাই ভর্তি মাছ। ভিউয়ার্স দেখতেই তো পার,
আবার আপনি।
ও দেখা যায় না, পানি বেশি আজকে, ভরা। চাই দেও মাছটাও, মাছগুলো উঠছে সুন্দর খুব।